হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো এই অ্যাডেনিয়াম গাছের ডালগুলো আমি কেটে নিয়েছি, এগুলো চারা তৈরি করব। তো এখন এই ডালগুলোকে কি করব আমি, এ দেখো এখানে বাঁশ বেরোতে শুরু হয়েছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। একটা সুতির কাপড়, কটন কাপড় দিয়ে এভাবে আঠাগুলো পরিষ্কার করে নিতে হবে। প্রথমে এভাবে পরিষ্কার করে নিয়ে ডালগুলো ভালো করে মুছে নিতে হবে। প্রত্যেকটা ডাল এভাবে মুছে নিতে হবে। তো এটা আমি দুটো গাছ করব, এখানে আমি এই ডালটাকে কেটে নেব। এটাতেও এটাও আমি দুটো ডাল করব, দুটো গাছ করব, এটা কেটে নেব। আর এগুলো আমি এরকমই রেখে দেবো। তো প্রত্যেকটা গাছ কি করতে হবে, সুন্দরভাবে মুছে নিতে হবে। এভাবে করে ডালগুলো আঠাটা, এই যে আঠাটা হয় সেই আঠাটা মুছে নিতে হবে। এভাবে মুছে নিয়ে এগুলো মুছে নিয়ে এই একটা কষ বেরোচ্ছে, এই কষটাকে মুছে মুছে নিতে হবে। নিয়ে আমি এখানে বালি নিয়েছি, এই বালিটা আমি ধুয়ে নিয়েছি। এখন বালিটাতে একটু জল দিয়ে নিতে হবে। একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম বালিটা। নেওয়ার পর এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা আমি বের করে নেব একটু, এইভাবে কেটে এভাবে কেটে বের করে নেব। নিয়ে আমি এই এই মাথাগুলো ভালো করে অ্যালোভেরা জেলের মধ্যে ঘষে ঘষে লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে নেব। নেওয়ার পরে আমি এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো এই ফাঙ্গিসাইডের মধ্যে ভালো করে চুবিয়ে নেব, এভাবে করে চুবিয়ে নেব। নিয়ে আমি ডালগুলো এভাবে বসিয়ে দেব। আঙ্গুল দিয়ে একটু গর্ত করে নেব, গর্ত করে নিয়ে এভাবে বসিয়ে দেব। এভাবে প্রত্যেকটা ডাল এভাবে বসিয়ে দেব। প্রথমে দেবো aloe vera gel. Aloe vera gel rooting হরমোনের কাজ করে। দিয়ে তার সঙ্গে দেবো ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড দিয়ে এভাবে বসিয়ে দেবো। প্রত্যেকটা গাছে শেকড় মানে গাছ হয়ে যাবে, শেকড় হয়ে যাবে, গাছও হয়ে তৈরি হয়ে যাবে। এভাবে করে আগে একটু আঙ্গুল দিয়ে গর্ত করে নিতে হবে, তাহলে তাছাড়া ফাঙ্গিসাইডটা আর অ্যালোভেরা জেলটা উঠে যাবে।
এই যে চারাগুলো বসিয়ে দিলাম, আর কিছু করতে হবে না। এই চারাগুলো বসিয়ে দিলাম, মোটামুটি এক মাসের মধ্যে চারাগুলো শিকড় বেরিয়ে যাবে। শিকড় বেরোনোর পর গাছগুলোকে একটু বড় করে তারপরে অন্য পটে মাটি তৈরি করে বসিয়ে দিতে হবে। তাহলে এভাবে আমরা ডাল থেকে অ্যাডেনিয়ামের চারা করতে পারি। এরপরে আমি দেখাবো বীজ থেকে। বীজ থেকে আমার বীজগুলো এখনও তৈরি হয়নি, বীজ হলে বীজ থেকে কিভাবে চারা করে, আর এগুলো যখন আবার শিকড় হবে, গাছ হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এইভাবে তোমরা বসিয়ে দিলে অনায়াসে চারা তৈরি করতে পারবে। এখান থেকে কতগুলো চারা হবে দেখো, আটটা, নটা, দশটা, দশটা চারা হয়ে যাবে। তো আমি এটা গেল চারা তৈরি। এবার আমি অ্যাডেনিয়াম গাছের খাবার কিভাবে তৈরি করব। তো এখানে এখানে হাড় মানে এখানে আছে খোল গুঁড়ো, একদম গুঁড়ো করে নিয়েছি খোলগুলো। তো আমি এখানে মোটামুটি দশটা গাছের মতো খাবার তৈরি করে নেব। দশ টাকাতে গাছে দেওয়া যায় সেভাবে খাবার তৈরি করে নেব। তো এখানে আমি খোল নিয়েছি, এই এতটা পরিমাণে খোল নিলাম, একদম গুঁড়ো করা খোল নিতে হবে। তার সঙ্গে আমি নিব তিন চার চামচ হাড় গুঁড়ো। এটা হাড় গুঁড়ো, এটা খুব ভালো মানের একটা হাড় গুঁড়ো। এর সঙ্গে নিব আমি পটাশ। আমি এখানে দুই চামচ মতো পটাশ নিয়ে নেব, একদম ভরপুর দু চামচ পটাশ নিয়ে নেব। তখন এখন এই এই সারটাকে কি করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি নিলাম চার চামচের মতো খোল আর চার চামচের মতো হাড় গুঁড়ো আর দু চামচ পটাশ। এখন আমি এটাকে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এটা মোটামুটি এক সপ্তাহ মতো রেখে দিলে পারে এটা সুন্দর একটা পচন ধরে খাবার তৈরি হবে। তখন এই খাবারটাকে আমি আবার এটা শুকিয়ে নিব, আবার একটু হালকা করে যেন রস থাকে এভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে এটা সুন্দর দুর্গন্ধ বেরোবে, কিন্তু এটা একটু বাইরে মানে সাইডে রেখে দিতে হবে। রেখে দিয়ে এটাকে একটু পচিয়ে নিতে হবে। সবগুলো একসঙ্গে পচে গেলে পচে নিয়ে গিয়ে আবার শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপরে এটাকে মোটামুটি এক চামচ কি হাফ চামচ করে গাছে দিলে পারে খুব উপকার, মানে এইভাবে গাছে ফুলে ভর্তি হয়ে যাবে এইভাবে খাবার দিলে। তো এখন আমি এটা কি করব, এটাকে আমি এই বাটিতে তুলে রাখবো, এই বাটিতে করে রেখে দেবো। মোটামুটি এক সপ্তাহ সাত দিন মতো রেখে দেবো। তাহলে এটাকে পচে গিয়ে একদম সুন্দর সার তৈরি হবে। এটাকে আমি ঢাকা দিয়ে যেন জল না পড়ে এর মধ্যে, আর শুকিয়েও যেন যায়, পচে যায় যেন, এটাকে এক জায়গায় রেখে দিতে হবে।
তো এইভাবে যদি গাছে অ্যাডেনিয়াম গাছে খাবার দেওয়া যায় তাহলে গাছে ফুল খুব তাড়াতাড়ি হবে আর সুন্দর মানে গাছ ভর্তি ফুল হবে। তো আমি এই খাবারটা তৈরি করে রাখলাম। তোমরা কিভাবে খাবার দাও অ্যাডেনিয়াম গাছে? কেননা অ্যাডেনিয়াম গাছে বালির ভাগটা আর পাথরের ভাগটা বেশি থাকে, সেখানে যদি খাবার দিয়ে জল দেওয়া যায় খাবারটা সম্পূর্ণ বেরিয়ে যায়। আর এভাবে শুকনো করে যদি শুকনোর উপরে জল এই খাবারটা দিয়ে অল্প অল্প জল দিয়ে দেওয়া যায় তাহলে খাবারটা তাড়াতাড়ি গাছটা গ্রহণ করতে পারে, গাছে গিয়ে গাছটা ভালো মানে সুন্দরভাবে তৈরি হতে পারে আর গাছটার প্রচুর ফুল আসতে পারে। তো আমি এইভাবে খাবারটা তৈরি করে নিলাম। এখন এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে আমি একটা জায়গায় রেখে দেবো যেখানে গন্ধ এটা দুর্গন্ধ বেরোয়, গন্ধ যাতে না পাওয়া যায় সেভাবে আমি গাছটা মানে খাবারটা রেখে দিতে হবে। রেখে দিলে আস্তে আস্তে এটাকে পচে গিয়ে একটা খাবার তৈরি হয়ে যাবে। এটা মোটামুটি দশটা গাছে আমার এই এই খাবারটা দেওয়া যাবে। এভাবে তোমরা অ্যাডেনিয়াম গাছে খাবার তৈরি করবে, তাহলে গাছে ফুলে ফলে ভর্তি হয়ে যাবে। তোমাদের চিন্তাই করতে হবে না যে অ্যাডেনিয়াম গাছে ফুল হচ্ছে না কেন। আর তো জল খুব পছন্দ করে, একদম কম জল দিতে হবে। আর আমি ফুল আরেকটা আসার পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো যে তো বন্ধুরা তোমরা যদি এইভাবে অ্যাডেনিয়াম গাছ সুন্দর সুন্দর কটেজ, সুন্দর সুন্দর পাতা, ফুল ফল, দেখো আমার এখন লোকে বলে গরম পড়লে পরে অ্যাডেনিয়াম গাছে পাতা পড়ে যায়, দেখো আমার গাছে কত সুন্দর পাতা হয়েছে, দেখো প্রতিটা গাছে কুড়ি চলে এসছে, দেখো এক গাছে ফুল কুড়িয়ে ভর্তি হয়ে গেছে। তো তোমরা এইভাবে অ্যাডেনিয়াম করতে পারো। দেখো কত সবুজ সতেজ হয়েছে আর কুড়িয়ে চলে এসে প্রত্যেকটা, দেখো এই প্রত্যেকটা গাছে একদম সুন্দর সুন্দরভাবে কুড়ি ভর্তি হয়ে গেছে, দেখো কুড়ি ভর্তি হয়ে গেছে। তো এইভাবে তোমরা অ্যাডেনিয়াম করলে পারে প্রচুর ফুল পাবে আর গাছগুলো সুন্দর সুন্দর হবে। তো আমি তো এইভাবে করি, আমি নিচের দিকে শিকড় তলা কেটে কমই করি, আমি কটেজটা উপরে উঠিয়ে উঠিয়ে কটেজ তৈরি করি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তোমরা আমার ভিডিওগুলো দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।